আজ আমরা চলেছি ১২৩৮১ নম্বর পূর্বা এক্সপ্রেসে হাওড়া থেকে দিল্লির পথে। এই সুপারফাস্ট ট্রেনটি যাত্রা শুরু করে হাওড়া জংশন থেকে সকাল ৮টা ১৫ মিনিটে এবং পৌঁছায় নিউ দিল্লি স্টেশনে পরের দিন সকাল ৬টা ৫ মিনিটে। মোট ১৪৪৬ কিলোমিটার পথ অতিক্রম করে এই ট্রেনটি পৌঁছায় গন্তব্যে। পুরো যাত্রাপথে রয়েছে ২০টি গুরুত্বপূর্ণ স্টপেজ, যার মধ্যে রয়েছে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, গয়া, বারাণসী, প্রয়াগরাজ, কানপুর, টুন্ডলা, আলিগড় এবং আরও অনেক। এই ট্রেনটি সপ্তাহে ৩ দিন চলে, বুধবার, বৃহস্পতিবার এবং রবিবার। বর্তমানে পূর্বা এক্সপ্রেসে রয়েছে মোট ২৩টি কোচ, যার মধ্যে রয়েছে ৬টি থার্ড এসি, ৮টি স্লিপার ক্লাস, ৩টি জেনারেল কোচ, ১টি ফার্স্ট এসি, ২টি সেকেন্ড এসি, ১টি প্যান্ট্রি কার, ২টি SLRD, guard ও লাগেজ। এই ট্রেনে প্যান্ট্রি কার রয়েছে, ফলে যাত্রীরা অনলাইন ফুড অর্ডার করতে পারেন নির্দিষ্ট স্টেশন থেকে, যেমন গয়া, বারাণসী, কানপুর, আলিগড়, নিউ দিল্লি ইত্যাদি। তবে টিকিটের ভাড়ায় খাবারের মূল্য অন্তর্ভুক্ত নয়, আলাদাভাবে অর্ডার করতে হয়। পরিষ্কার পরিচ্ছন্নতার মান মাঝারি, কিছু যাত্রী সন্তুষ্ট, আবার কেউ কেউ অভিযোগ করেছেন টয়লেট ও চার্জিং পয়েন্টের সমস্যা নিয়ে। তবে রেলওয়ে পুলিশ ও হাউসকিপিং স্টাফের উপস্থিতি প্রশংসনীয়, যা যাত্রাকে নিরাপদ ও আরামদায়ক করে তোলে।